এই রাত কি আলো ঝলমল, নাকি নীরব অশ্রুর স্রোত? পটকার শব্দে আকাশ কাঁপে, আল্লাহ কি শুনছেন অন্তরের বোঝা কথা? হে নফস, একটু ভাব, এই রাত কি খেলাধুলা, নাকি সেই রাত যেখানে ক্ষমা নামে আসমান ছুঁয়ে ধুলা? শবে বরাত না বাড়াবাড়ি, না অস্বীকার, শুধু বিনয়, শুধু ক্ষমা। না আছে নির্দিষ্ট রাকাত, না আছে ঘোষণার নামাজ, আছে শুধু লজ্জিত অন্তর আর চোখ ভেজানো মিনতি আজ। কারো প্রতি হিংসা পুষে রাখলে এই রাত সাক্ষী হবে না। শত্রুতা নিয়ে সেজদায় গেলে ক্ষমার দরজা খুলবে না। হে নফস, থাম, একটু ভাব, এই রাত কি খেলাধুলা, নাকি সেই রাত যেখানে ক্ষমা নামে আসমান ছুঁয়ে ধুলা? নীরবে পড়ো দূর আঁকা, চোখের জলে বলো কথা, আমায় ফেরা। এই রাতে হোক প্রার্থনা। একটু নীরবতা, ক্ষমার ডাক, শুধু ক্ষমার ডাক।